সুপ্রিয় দর্শক এবং হাঁস খামারি প্রিয় ভাই ও বন্ধুরা, এগিয়ে যাচ্ছে কৃষি, এগিয়ে যাচ্ছে বাংলার খামার ব্যবস্থাপনা এবং সেই সাথে বাংলার তরুণ সমাজ ঝুঁকছে কৃষি রিলেটেড সমস্ত কাজ কারবারে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি রাজহাঁসের খামার করে একজন সফল ব্যবসায়ী হবেন এবং একজন সফল উদ্যোক্তা কিভাবে উঠবেন এবং এই রাজহাঁসের খামারে কেমন আয় ব্যয় সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সেই সাথে আমাদের চলনবিল এগ্রোর পাশেই থাকুন এবং যে সকল ভাইরা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সুপ্রিয় দর্শক, অনেকেই জিজ্ঞেস করছেন যেহেতু এখন শীতকাল চলে আসতেছে, তো অনেকেই ফোন দিচ্ছেন যে ভাই রাজহাঁসের বাচ্চা পাওয়া যাবে কিনা। তো তাদের সুবিধার্থে আজকের ভিডিওটা দিলাম। দেখেন আমাদের চলন বিলের রাজহাঁস কিভাবে আমরা লালন পালন করি। এখানে দেখতে পাচ্ছেন প্রায় দুইশো থেকে আড়াইশো পিস রাজহাঁস আছে। এই রাজহাঁসগুলো কিন্তু চলন বিলের যারা আশপাশের গ্রাম এবং মহল্লায় যারা আছেন, এটা আমাদের পাড়ারই সবার রাজহাঁস। আমারও কিছু রাজহাঁস আছে এখানে। সবার রাজহাঁস একত্রিত মিলেমিশে এখানেই থাকে। এরা কিন্তু বর্ষা মাসে বাসায় যায় না, এরা সম্পূর্ণ নদী এবং বিলের ভিতর থাকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, দেখেন চলন বিলের রাজহাঁসগুলো কিভাবে রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়।
আমাদের বাড়ির আশপাশে এবং বাড়ির সামনে যে রাস্তাগুলো আছে এই রাস্তা দিয়ে এরা খাওয়া দাওয়া করে, সারাদিন খাওয়া দাওয়া করে আবার পানিতে যায়।
এখন কিন্তু চলন বিলে ভরপুর বর্ষার সময় চলতেছে। দেখতেই পাচ্ছেন বর্ষা মাস চলতেছে এবং এখন রাজহাঁসগুলো কিন্তু সব
তো বুঝতে পারতেছেন রাজহাঁস লালন পালন করা কিন্তু আমাদের চলন বিলে একদম সম্পূর্ণ ফ্রি, তেমন কোনো খাবার লাগে না।
উঠে আসছে বাড়ির।
ছোটবেলায় শুধু যখন একদম বাচ্চা অবস্থায় থাকে ওই সময় ঘাস কেটে খাওয়াতে হয়, তাও কিনে খাওয়ানো লাগে না এবং সামান্য কিছু পরিমাণ ধান এবং কিছু কিছু খাবার দিতে হয়। ফিড একদমই লাগে না আমাদের চলন বিলের হাঁসে। তো বুঝতেই পারতেছেন আমাদের এলাকায় রাজহাঁস পালন কিন্তু খুবই একটা লাভজনক পেশা।
দেখেন রাজহাঁসের বাথরুম দেখেন, অবশ্যই দর্শক ভালো লাগবে বাথরুমগুলো দেখে।
সেই সাথে রাজহাঁসের কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং এর ঘরও লাগে না আমাদের চলন বিলে। রাজহাঁস সারা দিন প্রায় যতদিন পানি থাকে ছয় মাসের মতো এরা বাড়িতে যায় না। পানি আসার সাথে সাথে আমাদের চলন বিলের রাজহাঁসগুলো সম্পূর্ণ ছেড়ে দেওয়া থাকে এবং এরা এইভাবে ভেসে বেড়ায় মাসের পর মাস, দিনের পর দিন। এরা বাসায়ও যায় না। এবং যেহেতু এখন শীতকাল চলতেছে সামনে, এখন কিছু কিছু রাজহাঁস যারা ডিম পাড়ার জন্য বাসায় আসবে। রাজহাঁসের কিন্তু স্মরণশক্তি খুব তীক্ষ্ণ এবং শক্তিশালী। তারা কিন্তু প্রায় ছয় থেকে সাত মাস কিন্তু এই বিলের পানিতে ভেসে বেড়ায়। তারপরেও যার বাসাতে যখন ডিম পাড়া লাগবে ওই সময় তারা চলে যায়।
সুপ্রিয় দর্শক দেখেন কত রাজহাঁস দেখেন চলন বিলে।
ডিম পাড়ার সময় এরা বাসায় চলে যাবে এবং ডিম পেড়ে এসে আবার এরা পানিতে ঘুরে বেড়াবে এবং আবার যখন ডিম পাড়ার সময় হয় ওই সময় আবার এরা বাসায় যায়।
দাদা দাদা
তো এভাবে তারা আট থেকে দশটি ডিম পাড়ে এবং কিছু কিছু রাজহাঁস আছে দুইবার তিনবার পর্যন্ত ডিম দেয়।
হ্যাঁ,
আমার এলাকায় ম্যাক্সিমাম রাজহাঁস দুইবার ডিম দেয়, আর যাদের একটু পুরাতন রাজহাঁস মানে বয়স বেশি হয়ে গেছে সেগুলো রাজহাঁস তিনবার পর্যন্ত ডিম দেয়।
যা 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 যা।
অবশ্যই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, কিছু কিছু প্রতারক চক্র এই সময়টায় কিন্তু রাজহাঁসের বাচ্চা বিক্রির জন্য প্রচুর পরিমাণে প্রতারক তৈরি হবে।
এখানে প্রায় এক দেড়শো রাজহাঁস আছে। দর্শক, রাজহাঁসের বাথান দেখতে পাচ্ছেন।
আপনারা অবশ্যই অথেন্টিক এবং জেনুইন যারা রাজহাঁসের ব্যবসা করে তাদের ছাড়া আপনারা অবশ্যই তাদেরকে বুকিং দিবেন না। বুকিং দিলে কিন্তু আপনার টাকাটা সম্পূর্ণ জলে যাবে। গত বছর কিন্তু এরকম আমাকে বহু মানুষ ফোন দিয়েছে যে ভাই রাজহাঁসের বাচ্চার জন্য টাকা দিয়েছি কিন্তু এখনো পর্যন্ত কোনো রাজহাঁসের বাচ্চা পাই নাই। এই টাকাটা কিন্তু আপনার সম্পূর্ণ জলে যাবে।
যা যা।
তো বুঝতেই পারতেছেন, রাজহাঁসের বাচ্চা আমরা যারা অথেন্টিক যারা হাঁস খামারি এবং এই খামার সেক্টরে রিলেটেড আছে তারা ছাড়া কিন্তু রাজহাঁসের বাচ্চা কেউ দিতে পারবে না।
এই,
কারণ রাজহাঁসের বাচ্চা এইরকম ভাবে সচরাচর পাওয়া যায় না, আর প্রচুর পরিমাণ দাম।
দেখেন আমি যদি একটু আপনাদের দেখাই।
আপনারা দেখবেন প্রতারক চক্ররা আপনাকে ছয়শো টাকা পাঁচশো টাকা জোড়া বিক্রি করতেছে। আরে ভাই, একটা রাজহাঁসের বাচ্চার দাম মিনিমাম এই আমার এলাকাতেই পাঁচশো টাকা একটা রাজহাঁসের ছোট বাচ্চার দাম। তাহলে আপনি এক জোড়া রাজহাঁস কিভাবে আপনি পাঁচশো টাকা পান?
দেখেন কত রাজহাঁস।
আপনারা অবশ্যই এই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। অল্প টাকা দেখে হুমড়ি খাওয়া যায় পড়বেন না, তাহলে কিন্তু আপনি ধরাটা খাবেন। এবছর রাজহাঁসের বাচ্চার দাম ম্যাক্সিমাম নয়শো থেকে এক হাজার টাকা জোড়া হবে। আমি আমারও আপনাদের বলে দিচ্ছি, নয়শো থেকে এক হাজার টাকা জোড়া এবছর রাজহাঁসের বাচ্চা বিক্রি হবে।
সুপ্রিয় দর্শক, রাজহাঁস দেখতে কতই না ভালো লাগে। দেখেন কত সুন্দর। এই যা যা যা।
কারণ এবছর সব জিনিসপাতির দাম বৃদ্ধি হওয়ার কারণে হাঁসের ডিম আপনার অতিরিক্ত, আর রাজহাঁসের ডিম পাওয়া যায় না।
হ্যাঁ, গুড।
আপনারা অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই রাজহাঁসের ডিম আছে কিনা।
যা যা।
রাজহাঁসের ডিম আসলে কেউ ভাই বিক্রি করে না, কারণ রাজহাঁসের বাচ্চা ফুটলেই এক গাদি টাকা দাম। বুঝতে পারতেছেন, রাজহাঁসের ডিম কেউ বিক্রি করে না। আর রাজহাঁসের ডিম ম্যাক্সিমাম যদি আটটা দশটা পারে, ওই দশটাই বাচ্চা ওঠে। রাজহাঁসের ডিম ডিম সচরাচর নষ্ট হয় না খুব একটা। মূল আলোচনায় ফিরে যায়। মূলত রাজহাঁস কি খায়? রাজহাঁস মূলত আপনার খায় ধান এবং গরু ছাগলের মতো ঘাস, লতাপাতা, এগুলো খেয়েই বেঁচে থাকে। তবে আমাদের একটি প্লাস পয়েন্ট আছে, যারা আমরা বিলে হাঁস পালি তাদের জন্য অনেক সুবিধা আছে। আমাদের বিলে পর্যাপ্ত পরিমাণ ঘাস পাওয়া যায়। এই ঘাস কিন্তু আমরা এই সারা বছর আমরা এই রাজহাঁসকে কেটে খাওয়াতে পারি।
তোমার এগুলো আছে না দর্শক, একদিকে কিন্তু কবুতরের বাথান এবং এই
এবং অন্যান্য হাঁসের ন্যায় এরা কিন্তু শামুক খায় না। অনেকে জিজ্ঞেস করে ভাই শামুক খায় কিনা? না, শামুক খায় না। এরা অন্যান্য হাঁসের মতো না।
যা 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 যা
এরা মূলত ধান আর ঘাস, লতাপাতা, এগুলো পোকামাকড়, আবার ওই যে কচুরিপানার যে ছোট ছোট ইয়া থাকে, ওই কচুরিপানার ইয়েটা খায় এরা, খায় এরা জীবন ধারণ করে।
যা হ্যাঁ যা এই এই
এবং ম্যাক্সিমাম সময় এরা ফাঁক বাহির থেকেই খাবার সংগ্রহ করে খায়।
দেখেন আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর রাজহাঁসের খামারটা দেখেন কতগুলো রাজহাঁস।
বাসার খাবার খুব একটা লাগে না। যখন ডিম পাড়ার সময় আসে ওই সময় যখন বাসায় আসে তখন কিছু কিছু খাবার দেয়। আর আমাদের বিলের হাঁস তো ম্যাক্সিমাম ছয় মাস বাহিরেই থাকে, এরা কখনো বাসাতেই আসে না। আর রাজহাঁসের রোগ বালাই কি কি হয়? রাজহাঁসের মূলত রোগ ওই আপনার খাকি ক্যাম্বেলের যে রোগগুলো আছে এই রোগগুলো। আর ম্যাক্সিমাম রাজহাঁসের তেমন কোনো রোগ হয় না। ওই দেখা যায় যখন নতুন পানি আসে আমাদের এখানে তখন ওই রাজহাঁস খালি পাক পারে আর ঘুরে, এরকম একটা রোগ আছে।
ওই রোগটা হয়, ওটা ডাক প্লেগের জন্য হয় কিনা জানি না। তবে খাকি ক্যাম্বেলের মতনই রাজহাঁসেরও ডাক প্লেগ এবং ডাক কলেরার ভ্যাকসিন দিবেন। সেই সাথে খাকি ক্যাম্বেলের মতনই এরা ধান, কুড়া এবং ঘাস, লতাপাতা, কচুরিপানা এগুলো খেয়েই বেঁচে থাকে। মূলত রাজহাঁসের তেমন কোনো খাবার লাগে না। আপনার মাঠে যদি ঘাস বুনতে পারেন এবং যদি আপনি ঘাস কেটে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আপনার রাজহাঁসগুলো কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে আপনি লালন পালন করতে পারবেন। সুপ্রিয় দর্শক এবং হাঁস খামারি ভাইরা, আপনারা অনেকেই শখের বসে রাজহাঁস পালেন। রাজহাঁসের বাচ্চা জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর মাস থেকে আমাদের চলনবিল এগ্রো চ্যানেলে পাবেন এবং আমরা কিন্তু রাজহাঁসের বাচ্চা দীর্ঘদিন ধরে সুনামের সাথে আপনাদের ডেলিভারি দিয়ে আসতেছি। অবশ্যই যারা রাজহাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতারক চক্র থেকে দূরে থাকুন এবং সাবধানে থাকুন। ধন্যবাদ। এই ছিল রাজহাঁস নিয়ে বিস্তারিত আলোচনা। আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই আপনারা ডেসক্রিপশনে নাম্বার, স্ক্রিনে নাম্বার থাকবে এবং সেই সাথে আপনারা চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।